Ok. Thank you. Hello. que Ki Valentine's to do rash Queen.

আমি বিয়ের করে তোকে একটা ময়না পাখি কিনে তুমি তো ছেড়ে দাও হবে পাখি কেন কিনে আমি অফিসে যেতে না আর তো তোমাকে তো বেশি সময় দিতে পারবো না কারণ তুমি বড় বাবা ময়না সময় আমি কথা বলবো ফোনে তুমি যখন অফিসে স্যার বেশি ফোনে কথা আচ্ছা

হ্যাঁ আমার নাম রফিকুল ইসলাম রনি আর একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি কোম্পানির নাম হচ্ছে হ্যাপি লাইফ লিমিটেড আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে এই জন্য আপনার সাথে একটু কথা বলতে পারছি আমার যখন চাকরিবাত্রী ছিল না তখন আমি আপনার ও এখন চিন্তা কাটতাম ভাই কিন্তু এই যে হ্যাপি লাইফ লিমিটেড এটাতে এখন যখন ঢুকলাম তারপর থেকে আলহামদুলিল্লাহ এখন আমি খুব হ্যাপি আমি খুব শুখে আছি খুব শান্তিতে আছি এখন আমি চাই যে আপনি আমার বড় ভাই আপনিও থাকেন আপনি এক কাজ করতে পারেন আমাদের এখানে আপনি কিনতে পারেন ভাই আপনি কিন্তু অফিসে আসেন আপনার জন্য আমি অফিসে অপেক্ষা করবো কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আজকে আপনি ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট প্যাকেজটা নিদেন আমরা আপনার প্রোডাক্ট দিব সিক্সটি থাউজেন্ড টাকা আপনি ইনভেস্ট করেছিলেন কত থার্টি আপনি পাচ্ছেন কত এক বা এ ডাবল ভাইয়া আমাদের মতো মানুষদের জন্য তিরিশ হাজার টাকা অনেক টাকা নিয়ে তো কোনো না সময় নেই নিয়ে একটু ভেবে আমি টাকা করি তো আমি আশা করবো আপনার মতো স্মার্ট লোকজন আমাদের এই কোম্পানিতে জয়েন করুক আমাদের সাথে থাকুক সো বেস্ট থ্যাংক ইউ কথা বলেছ ভাই তো বলেন আমি আসলে একটা কোম্পানি থেকে আসছি কিন্তু এই বিষয়ে আমি কথা বলবো না একটু পার্সোনাল কথা বলি হ্যাঁ কি আছে আপনার খারাপ কেন না ভাই এমনি ভাই কেন বলেন না লোকের না কেন ছয়শো টাকার ওষুধ হয়ে গেছে ষোলোশো টাকা আচ্ছা বলেন তো একটা নারীর সৌন্দর্য কোথায় নারী মানুষ শাড়ি পর সুন্দর লাগবে চোদ্দশো না গহনা টিপ লিপস্টিক কানে দুল হাতে ছুরি করলে পৃথিবীর যে কোনো সুন্দর নারী হোক কুচিত নারী হোক এও একটু সেজে গুজে গহনা পরে বেরো এবং ভাল লাগবে আপনি একবার তাকাবেন তো পুরুষের সৌন্দর্য কীভাবে বোঝা যায় পুরুষের সৌন্দর্য কোথায় বলেন বলেন বের বলেন পকেটে যাই একজন পুরুষের পকেটে টাকা বেশি হলে সে খুব সুন্দর আর টাকা কম হলে সে তত কুচ্ছি পকেটে জব পাইছি অ্যাপিলাইট কোম্পানি লিমিটেড

সারাদিন তোমাকে কল করলেও তুমি একবার কল ব্যাক করার সময় পাও না এর বাদ দাও সব কথা খাবার দিয়েছি খাও এতে মন চালে না এতে মন চালে করেন কালকে থেকে আমরা একটা ইনভেস্টর খুঁজে আসো কাজ করেন আমাদের কি পাবো

Ben kolaysın tek. Abi ko da görme vay. Vay ami de apnare miçat kuttur vay. Ami de apnare miçat kutur ama mal miçat degat. O kami vezat ekte aman mal miçut edete varun la vay. Ami vezut edete varun miçut edem. Ami mene zar. Ami mene এই আমি ম্যানেজার আমার মার তোরা আমি তোকে টাকা মারিয়া গেছি এই হারামির আমি আমি ম্যানেজার আমি তোকে টাকা মাইরা গেছি আর মায়ের ফুলী আপনি আমার মায়ের ফুলি আপনি আমার মায়ের মার্ডার করছেন তুই একটা ভাড়া তোমার আসার সময় হয়েছে এতবার কল করলাম একটাবার একবার ফোন করলাম এই এত বছরের জীবনে কোনোদিন জন্মদিন একা একা থাকি নাই আমার বাবা মা আমাকে কখনো একাথি করায় নাই কোনো কিছু কমতি রাখে নাই আমি নিজে আজকে আমার বার্থডে কিছু অ্যারেঞ্জ করলাম বিল্ডিং এ সবাইকে দাওয়াত দিলাম সবাই আসলো সবাই চলে গেছে আমার আমার মান সম্মানটা কই থাকি তুমি থাকবে না কথা বলতেছ না কেন তো কাজ করো হ্যাঁ কি সে এত ব্যক্ত দেখ <muchas>